গাইস, তো সবাই, আচ্ছা তুই বলে দে।
গাইস, তোমরা সবাই কেমন আছো?
তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি হচ্ছে অনেক দিন পরে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। অ্যাকচুয়ালি আমার টাইম হয় না না, ওই জন্য আর ব্লগ দিতে পারি না।
ব্লগ দিতে পারছে না।
তো আজকের এলাম একটুখানি, অনেকই টাইম আছে মোটামুটি তাই। আর তাছাড়া বৃষ্টি পড়ছে, তো এদের বাড়ি হচ্ছে ফেসে গেছি এখন, ফাঁস গিয়া। তো ওই জন্য একটু আড্ডা মারছি, তারপরে চলে যাব শ্বশুর বাড়ি। তো এই যে এ বসে আছে, মেয়েটা খুবই ভালো, শান্তশিষ্ট, ভীষণ ভালো, কিন্তু এখনো স্নান করেনি।
ভদ্র মহিলা।
না গাইস, আমার স্নান হয়ে গেছে। আমার সেই 11:30 12টার দিকে স্নান হয়ে গেছে। মিথ্যে কথা বলছি।
ও ঠিক আছে। আর এই যে আর একজন, এই যে এই মেয়েটা এখন শুয়ে আছে এখনো। এর হচ্ছে এখন প্রায় দেখো কটা বাজে, এই দেখো প্রায় 2:30 বাজে।
2:30।
এর এখনো স্নান হয়নি, এখনো মানে ঘুম থেকেই ওঠেনি,
2:15। হ্যাঁ রে, চান হয়ে গেছে আমার।
ঘুম থেকেই ওঠেনি, মানে এত ঘুম কুটুরে, মানে ঘুম থেকেই ওঠেনি, ঘুম থেকেই ওঠেনি। ছি কি নোংরা বাজে।
দূরা। ইস, আমি
হ্যালো গাইস, আমরা এখন বসে বসে সব আড্ডা মারছি।
তো
ফোন ঘাঁটছে,
আমরা এখন বসে আছি একটুখানি,
বাইরের ওয়েদারটা দেখাও।
এই যে দেখতেই পাচ্ছ বসে আছি একটুখানি। আমি হচ্ছে একটুখানি গিয়েছিলাম, তো এবার একটু বসে আছি, একটু আড্ডা দিচ্ছি, তারপরে চলে যাব বাড়িতে। তোমরা কিছু বলতে চাও?
হ্যালো গাইস, তোমরা সবাই ভালো আছো?
আমার কপিরাইট পড়বে, গান দিচ্ছ কেন? কিছু বলার থাকলে বলো।
কিছু হয়ে গেল।
ঠিক আছে, টাটা
তো রিলস দেখতে ব্যস্ত আছে।
Tata all.
এর মাথায় খুব উকুন আছে গাইস, এর মাথায় প্রচন্ড পরিমাণে উকুন।
বাবা,
যদি কেউ মানে উকুন ভালো হওয়ার, না না উকুন ভালো হওয়ার সলিউশন জানো, সলিউশন একটুখানি বলে দিও।
উকুন ধার নিতে চাও প্লিজ আমাকে বলো,
আর নাহলে যদি কেউ উকুন ধার নিতে চাও তো একে বলো প্রচুর উকুন, খুব নোংরা এই মেয়েটা, ভীষণ নোংরা, স্নান করে না, ভীষণ নোংরা, পিচাস।
আমার কাছে চলে আসবে। এক বছর হয়ে গেছে আমি স্নান করিনি।
তুমি কিছু বলতে চাও এর ব্যাপারে, উকুনের ব্যাপারে?
Medicare shampoo.
না না, ওর ব্যাপারে কিছু বলতে চাও, মানে কিছু যে ওর মাথায় কি উকুন আছে নাকি মিথ্যা কথা বলছে?
হজম হচ্ছে না।
বলো বলো।
বলো, এটাই কিন্তু ছেড়ে দেবো।
হ্যাঁ।
সত্যি তো শেয়ার করবো ছেড়ে।
বাঘ।
এই তো যার ইউটিউব চ্যানেল তার মাথায় বিশাল খুশকি ভর্তি।
এই দেখ, এই দেখ, এ কিরকম কথাটা, এই দেখো এ ভিডিও করছে বলে এর কথার ভয়েস চেঞ্জ হয়ে গেছে, দেখছো গাইস?
হ্যাঁ
বলছে হাও মাও চাও,
হাও মাও খাও না, হাও মাও চাও।
মায়ের মাথা ঘুরছে। এই মনে আছে বলছে ওই নাটকটাতে। আরে সেই আমরা একটা ইউটিউব সিরিয়াল করেছিলাম না, বলছিল মায়ের মাথা ঘুরছে।
এটা কি সত্যি ছাড়বে?
ওরে আমি আবার বলছি যে ওকে বলছি, আমি বলছি না থাক আমি করে নেবো। বলছে বৌদি দাও আমি করে দিচ্ছি। আমি বলছি না আমি করবো, আর কিছু বললো না, পথ ঘুরিয়ে চলে গেল।
এই চুলটা বাঁধি দেখি, তারপরে বাড়ির দিকে এগোতে হবে। চুলটাই পুরো আমার খুলে গেছে গাইস, এই যে এদের জন্য আমার চুলটা নিয়ে টানাটানি করছে এরা, ওই জন্য আমার চুলটা খুলে গেছে। তো চুলটা বেঁধে নি চলো।
আহা রূপসুন্দরী, রূপসুন্দরী তাকাচ্ছে দেখো।
আমি বুঝতেই পারছি আমি এখানে আমার ব্লগ করছি আর ও আমার ভিডিও করছে, আমি জানি সেটা ভালো করেই।
আমি ভিডিও করছি,
করছে করুক, আমি জানি আমি খুব ভাইরাল, আমি জানি খুব ভাইরাল আমি, তো করছে করুক ভিডিও, নো প্রবলেম।
গলায় ব্যাঙ ঢুকেছে,
তো এই যে এ খালি বলছে ভিডিও করতে, এ খালি বলছে ভিডিও করতে, বলছে ভিডিও করতে। এই যে কিছু বলবে?
না বাঁদর লাগছে আমাকে, এটাই বলতে চাই।
হ্যাঁ
আমায় বাঁদর লাগছে। এই পুরো
কি কি?
কিছু না।
তো চলো গাইস, অনেক কথাবার্তা হলো, তুমি কিছু বলতে চাও? নাও, কিছু বলতে চাও তাড়াতাড়ি বলো,
খুব জোরে খিদে পাচ্ছে। কি বাজে লাগছে আমার মুখটা, ইস ছি ছি।
জোরে বলো। ঠিক আছে চলো গাইস, এদের টাটা দিয়ে আমি আজকে বাড়ি যাই, তো
টাটা।
ফির পরে কথা হবে। বাই বাই করে দাও, বাই করে দাও,
এই বাই কর না।
See you guys
Good night.
tata.
later.